বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় আমার বিবেকবান সারা বিশ্বের এবং আমার দেশের দেশবাসীর কাছে আমার প্রশ্ন এবং আহ্বান, এই বিগত 17 বছর এই বাংলাদেশের জনগণের উপরে বিচার বিভাগ থেকে নিয়ে শিক্ষা এবং স্বাস্থ্য খাতে, প্রত্যেকটা খাতে যে অন্যায় নিপীড়ন হয়েছে, এবং এই ছাত্র জনতা, এই হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে এবং অন্যায়ভাবে অনেক অনেক জনগণকে, অনেক নেতাকর্মীকে জানা অজানা এদেরকে শাস্তি দিয়েছে। এই শহীদ যে হয়েছে, আমার জাতি এবং আওয়ামী লীগের যারা বিবেকবান নেতা কর্মী এবং এই নেতাকর্মী দলীয় যারা আওয়ামী লীগের আছেন বিবেকবান, তাদের কাছে আমার প্রশ্ন এবং জাতির কাছে, এই দায়ের ভার, এই পাপের দায়ের ভার কে নিবে? জাতি নিবে, না আওয়ামী লীগ নিবে, না শেখ হাসিনা নিবে? এটাই আমার প্রশ্ন আওয়ামী লীগের আমার ভাই বন্ধুদের কাছে। আপনার বিবেক সাড়া দিবে। সাদাকে সাদা বলতে হয়, কালোকে কালো বলতে হয়। ক্ষমতা চিরস্থায়ী কারো নাই। এই ছাত্র জনতা শিক্ষা দিয়ে দিয়েছে যে অন্যায় করলে কি হয়। এই প্রত্যেকটা বিষয়ে সারা জাতিকে এবং দলকে বিবেকের সাড়া দেখায় দিয়েছে। তাই আপনাদের বিবেকের কাছে আমার এই প্রশ্ন থাকবে, এই প্রশ্ন জাতির কাছে এবং আওয়ামী লীগের কাছে এবং হাসিনা এর দায়টা কি ওনার একা, না জাতির, না আওয়ামী লীগের? এই প্রশ্ন আপনাদের কাছে থেকেছে। এবং যতগুলো বিচার হয়েছে, এই বিচারগুলোর মধ্যে যে বৈষম্য, এইটাই বহিঃপ্রকাশ হয়েছে। ওই একজন বিচারপতি, ওই মানিক, উনি বলেছেন যে ও রাজাকার, ও ইয়ে, উনি তো একজন বিচারক, ওনার মুখে তো এই কথাটা শোভা পায় নাই। তাইলে ওনার হাতে যতগুলো বিচার হয়েছে সবগুলো প্রশ্নবিদ্ধ নয়? জাতির বিবেক কি বলে? সেই রকম সবাইকে প্রেসারের মাধ্যমে যতগুলো বিচার হয়েছে সবগুলাই সঠিক বিচার এবং আইনের আওতায় আনতে হবে। আরেকটা বিষয় আমার জাতির কাছে, যারা আমরা দল করি, যেই দলই যারাই করে, বিশেষ করে বিএনপি, জামাত, আওয়ামী লীগ, সবাই আমরা ধৈর্য ধরতে হবে।
কারো প্রতি অন্যায়ের কাজ করব না এবং আইন শৃঙ্খলাকে নিজের হাতে নিব না, অন্যায়ভাবে যেন কোনো কাজ না করে, বিশেষ করে বিএনপি আমার ভাইরা, আপনারা এগুলো ধৈর্য ধরবেন, জাতিকে দেখায়া দেন। আপনারা যে একটা স্বৈরাচার সরকারের বিরুদ্ধে কথা বলেছিলেন, সেটা জাতি আপনাদের কাছে আশা রাখছে। আপনি অন্যায়ভাবে যারাই অন্যায়, অত্যাচার, লুট তারাজ করবে, তাদের বিরুদ্ধে এ ছাত্র জনতা এবং জনগণকে নিয়ে রুখে দাঁড়াবেন, এইটাও আমার বিশেষ আবেদন রয়েছে আপনাদের কাছে। সবার কাছে আমার সালাম, সংগ্রামী সালাম এবং এ শহীদের জন্য আমি তাদের মাগফিরাত কামনা করছি এবং জনতা ছাত্র। পরিশেষে আসসালামু আলাইকুম।